হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana রান্নাঘরে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে কিন্তু আবারও কিন্তু হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, মেথি শাক থাকতে থাকতে তরকা ডালটা একবার খেয়ে দেখুন, অসাধারণ লাগবে খেতে। আর আজকে কিন্তু নিয়ে এসেছি মেথি শাকের কিন্তু তরকা ডাল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো এই মেথি শাকের তরকা ডাল, এই মেথি শাকের তরকা ডাল খেতে গেলে কিন্তু শীতকালীন মেথি শাকের প্রয়োজন। তো এর জন্য আমরা বাজার থেকে টাটকা টাটকা মেথি শাক নিয়ে এসেছি। এই শাকটাকে আমি ভালো করে কিন্তু এই যে কচি পাতাটাকে কিন্তু আর ডগাটাকে কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। মেথি শাকটাকে ধুয়ে কিন্তু আমি ঝুড়িতে রেখে দিয়েছি। আর এদিকে আমি নিয়েছি 200 মুসুর ডাল, প্রেশারে আমি নেব। আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা গোটা পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, 7 থেকে 8টা রসুন কোয়া, একটা টমেটো টুকরো, আর কিন্তু আমি বেছে ধুয়ে রাখা কিন্তু মেথি শাকগুলিকে কিন্তু আমি এই প্রেশারের মধ্যে কিন্তু দিয়ে দেব। আর সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আর 1 চামচ আমি এখানে দেব ধনে গুঁড়ো, আর পরিমাণ মতন আমি এখানে জল দিয়ে আমরা একটা কিন্তু সিটি দিয়ে নেব। তো সব কিছু কিন্তু আমরা এখানে দিয়ে নিচ্ছি। এবার একটা সিটির জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। এই যে সমস্ত কিছু আমি এখানে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এইভাবে মেথি শাকের তরকা ডাল খেতে যে কী ভালো লাগে তোমরা কিন্তু বাড়িতে না করলে একদমই বুঝতে পারবে না। তো এখানে একটা সিটি কিন্তু আমি দিয়ে নেব। একটা সিটি দেওয়া হয়ে গেছে। আর সিটি দেওয়ার পরে ডালটা আর শাকটাকে কিন্তু আমরা একটু ঘুটে নেব। এইভাবে কিন্তু আমরা ঘুটে নেব। ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে। তো খুব ভালো করে আমি এখানে একটি হাতা দিয়ে এখানে ডালটা আর কিন্তু শাকটাকে আমি খুব ভালো করে কিন্তু ঘেটে নিয়েছি। আর এদিকে একটি কড়াইতে কিন্তু আমি 4 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তাতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কাকে আমি ফাটিয়ে দেব। আর দেবো হাফ চামচ আমি সর্ষে আর হাফ চামচ আমি গোটা জিরে, আর দেব বেশ কয়েকটা কিন্তু আমি এখানে কারি পাতা দিয়ে দেব। তো একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখানে একটু রসুন কুচি দিয়ে দেব। আর এখানে দুটো কাঁচা লঙ্কা আমি চেরা কিন্তু দিয়ে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখানে একটি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব।
এবার ওপর থেকে আমি হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ, যেহেতু আমি আগেও লবণ দিয়েছি তাই বুঝে কিন্তু লবণটা দিতে হবে। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ব। এবার আমি এর মধ্যে দেব হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এবার কিন্তু আমি দেব সেদ্ধ করা শাক আর ডালটাকে আমি কিন্তু ভালো করে মিশিয়ে দিয়ে দেব। ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে, যেহেতু তরকা ডাল এর জন্য ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই করব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। 2 মিনিট কিন্তু ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর স্বাদের জন্য কিন্তু আমি এখানে একটু চিনি দেব। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার নামানোর আগে আমি এখানে একটু ঘি দিয়েছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন, যেহেতু আমার ঘিটা বেশি ভালো লাগে গন্ধ, এর জন্য আমি এখানে ঘি দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আমি কিন্তু এখানে নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের মেথি শাকের তরকা ডাল। আমি এখানে একটি বলে কিন্তু নামিয়ে ফেলেছি মেথি শাকের তরকা ডালের রেসিপিটা। দুর্দান্ত হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে, খেতে আরও ভালো হয়েছে। তো এবার উপর থেকে আমি একটু ক্রিম ছড়িয়ে দিয়েছি। তো কেমন লাগছে দেখতে। তো বন্ধুরা আজকে কিন্তু তৈরি হয়ে গেছে আজকে আমাদের মেথি শাকের তরকার ডালের রেসিপিটা। মেথি শাক থাকতে থাকতে তরকা ডালটা একবার এইভাবে খেয়ে দেখুন, সত্যি বলতে বন্ধুরা অসাধারণ লাগবে খেতে। তোমরা কিন্তু বাড়িতে না করলে একদমই বুঝতে পারবেন না। আজকে এই মেথি শাকের তরকা ডাল কিন্তু আমি এই যে কড়াইশুঁটির কিন্তু আমি এখানে কচুরির সঙ্গে পরিবেশন করব। দারুণ লাগে খেতে। তোমরা চাইলে এটা পরোটার সঙ্গেও খেতে পারো, রুটির সঙ্গেও খেতে পারো। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের এই মেথি শাকের তরকা ডালের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।